Indian rating and research agency ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্টকে নিয়ে কিন্তু ওরা তুলেছে এবং একটা বড় তথ্যকে কিন্তু ওরা উদ্ঘাটিত করেছে। তথ্যটা হচ্ছে পোস্ট রিসিপ্রোকাল ট্যাক্স চার্জ করার ফলে ফাইন্যান্সিয়াল দু হাজার ছাব্বিশে কিন্তু ইন্ডিয়ার এক্সপোর্টটা বিরাটভাবে হ্যাম্পার করবে এবং two to seven billion dollar কিন্তু শুধু এক বছরের মধ্যে ক্ষতি হতে পারে। এটা একটা বিশাল, এটা শুধুমাত্র এক্সপোর্ট নয়, ইন্ডিয়ান ইকোনমিতে এফেক্ট পড়বে। শুধু ইন্ডিয়ান ইকোনমি নয়, স্টক মার্কেটে ক্ষেত্রে এফেক্ট পড়বে। শুধু স্টক মার্কেট বলে নয়, আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্টেও কিন্তু বড় মাপের এফেক্ট পড়বে। আমরা অলরেডি দেখেছি বেশ কিছুদিন ধরে কিন্তু মার্কেট কনস্ট্যান্টলি পড়তে চলেছে এবং এই ট্যারিফের একটা বড় ভূমিকা রয়েছে কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেটকে ফেলে দেওয়ার পিছনে। ঠিক লাস্ট ডের কথা যদি বলি, বাইশ হাজার দুশো বাইশ হাজার একশো চব্বিশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্টের মতো ডাউন হয়ে গেছে, প্রায় চারশো কুড়ি পয়েন্ট একদিনে পড়ে গেছে এবং এটা কিন্তু একটা বড় মাপের ধাক্কা। রিসিপ্রোকাল ট্যাক্স কি, রিসিপ্রোকাল ট্যাক্স শুরু কিভাবে হয়েছে, এটা আলটিমেটলি আমাদের মার্কেটে কোথায় এফেক্ট ফেলছে, স্টক মার্কেটের ক্ষেত্রে এটার কি ভূমিকা রয়েছে, সেক্টর কোন কোনগুলো এফেক্ট হতে চলেছে, আলটিমেটলি ইকোনমিতে বড় বড় যারা ফার্ম রয়েছে যেরকম নামুরা যদি বলি কিংবা আমি মর্গান স্ট্যানলি বলি, S and P five hundred যদি বলি, S and P global rating যারা, তারা কি বক্তব্য রাখছে, এছাড়া আমাদের দেশের যে company global trade research institution তারা এ সম্পর্কে কি বলছে, এই সমস্ত কিছু জানবো। সবার শুরুতে আমি সবাই সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর গ্রুপ পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্টটা দিই, সেটা কি? সেটা হচ্ছে রিসিপ্রোকাল পোস্ট রিসিপ্রোকাল ট্যাক্স চার্জের ফলে ইন্ডিয়ান ইকোনমিতে গিয়ে কত বড় এফেক্ট পড়তে চলেছে। আমরা জানি বহু বছর ধরে আমেরিকার সঙ্গে আমাদের কিন্তু সবচেয়ে বড় লার্জেস্ট আমরা কিন্তু ট্রেড পার্টনার বলা যেতে পারে এবং দু হাজার কুড়ি একুশ সাল থেকে যদি দেখি সেখানে এইটটি পার্সেন্ট কিন্তু অলরেডি আমরা এক্সপোর্ট করেছি আমেরিকাকে এবং ইম্পোর্ট করেছি সিক্স পার্সেন্ট এবং বাইল্যাটারাল ইলেভেন পার্সেন্ট এফেক্ট হয়েছে। মানে এইরকম সিচুয়েশনে যদি দেখি লাস্ট এপ্রিল টু ডিসেম্বর দু হাজার চব্বিশ যদি দেখি, দেখবো আমরা কিন্তু five point five seven percent export করেছি এবং ইম্পোর্ট করেছি one point nine one percent. এক্সপোর্টের পরিমাণ যদি ডলারে হিসেব করে বলি তাহলে বলবো approximate fifty nine point nine three billion dollar কিন্তু আমরা এক্সপোর্ট করেছি এবং ইম্পোর্ট করেছি প্রায় thirty three point four three billion dollar. তাহলে এত বিশাল একটা ইম্পোর্ট এক্সপোর্ট হওয়ার জায়গাটা, সেখানে যখন রিসিপ্রোকাল ট্যাক্স আলটিমেট চার্জ করা হবে, সেই রিসিপ্রোকাল ট্যাক্স আমরা জানি এপ্রিল মাসের দু তারিখ থেকে কিন্তু এই রিসিপ্রোকাল ট্যাক্স চার্জ হতে চলেছে এবং আলটিমেটলি এর ইম্প্যাক্ট কিন্তু আমাদের মার্কেটে বিশালভাবে পড়বে। তাহলে আজকের ভিডিও শুরুটা হচ্ছে ফার্স্ট কাজ, সেটা রিসিপ্রোকাল ট্যাক্স কি।
তো U S President Mister Donald Trump যখন ইলেক্টেড হয়ে এলেন, আসার পরেই কিন্তু উনি যে বক্তব্যগুলো রেখেছেন তার মধ্যে প্রধান প্রথম বক্তব্য ছিল রিসিপ্রোকাল ট্যাক্স আমরা চার্জ করব, তুমি আমাকে যত পার্সেন্ট ট্যাক্স চার্জ করবে আমিও তোমায় তত পার্সেন্ট ট্যাক্স চার্জ করবো। ইন্ডিয়া থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো ওদের দেশে পৌঁছচ্ছে এবং ওদের দেশ থেকে যেসব প্রোডাক্টগুলো ইন্ডিয়াতে পৌঁছচ্ছে, এদের মধ্যে রেটটা দেখে নেওয়া হচ্ছে। যখন আমাদের দেশের প্রোডাক্টগুলো ওদের দেশে পৌঁছাচ্ছে, ওদের সেখানে টেন ফিফটিন পার্সেন্ট মোটামুটি ট্যাক্স চার্জ করা হয়। যখন ওদের দেশের প্রোডাক্ট আমাদের এখানে আসছে, তখন সেই প্রোডাক্টের উপর কোনো কোনো ক্ষেত্রে thirty percent, forty percent, even seventy percent charge করা হয় হতো। তো এইটা থাকার ফলে ইন্ডিয়ান মার্কেটে আমেরিকান প্রোডাক্ট আসতে পারতো না। এইটা আটকানোর জন্য কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই ধরনের ব্যবস্থা চাপ দিচ্ছে এবং রেসিপ্রোকাল ট্যাক্স চার্জ করার কথা বলছে। আলটিমেটলি আমি যদি দেখে নিই, লোকের কথা বলবো মিস্টার অজয় শ্রীবাস্তব, উনি গ্লোবাল ট্রেড ইনভেস্টমেন্ট কোম্পানির কর্ণধার। ওনার বক্তব্য হচ্ছে যদি সেম প্রোডাক্টের উপরে আমরা ওনারা ট্যাক্স চার্জ করে রেসিপ্রোকাল, তাহলে কিন্তু ইন্ডিয়ার তেমন এফেক্ট ইম্পর্টেন্সই থাকছে না। যেমন অ্যাভোক্যাডোস, অ্যাভোক্যাডোস যদি কোনো পাঠানো হয় ইন্ডিয়া থেকে ওদের দেশে যায় এবং সেখানে বহু পরিমাণে চার্জ করা হয়, তাতে কিন্তু ইন্ডিয়ার কোনো ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু যদি সেক্টরগুলোর উপরে চার্জ করা হয় তাহলে কিন্তু বিশাল বড় ইম্প্যাক্ট পড়তে চলেছে। এবং সেক্টর বলতে কোন কোন সেক্টরের কথা উনি বলছেন? উনি বলতে চাইছে এমন সেক্টরগুলো যেরকম লেবার ইন্টেন্সিভ যেসব সেক্টরগুলো রয়েছে সেগুলো কিন্তু ইম্প্যাক্ট পড়বে। কিরকম ধরনের? সেরকম ফুটওয়্যারের উপর যেগুলো কাজকর্ম করা হয়, কিংবা আমাদের যেগুলো বলছি আমি টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, কিংবা আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রিজ, এইগুলোর ক্ষেত্রে কিন্তু ইম্প্যাক্ট পড়বে। জাস্ট ফর এক্সাম্পল উনি দিয়েছে সেমিকন্ডাক্টর, সেমিকন্ডাক্টরের উপর বড় মাপের রেসিপ্রোকাল ট্যাক্স চার্জ করেছে। এই যে রেসিপ্রোকাল ট্যাক্স চার্জ করা হয়েছে, রেসিপ্রোকাল বিভিন্ন রকম ট্যারিফ চার্জ করা হয়েছে, আলটিমেট ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু তার কোনো ইম্প্যাক্ট তেমন পড়বে না, কারণ সেমিকন্ডাক্টর কোনো রকম ভাবে কিন্তু এক্সপোর্ট ইন্ডিয়া করে না। এক্ষেত্রে কিন্তু কোরিয়ার ক্ষেত্রে এফেক্টটা হবে, কারণ প্রচুর পরিমাণে সেমিকন্ডাক্টর কিন্তু এক্সপোর্ট করে ওরা। তাহলে বোঝা যাচ্ছে ব্যাপারটা। আবার দেখা যাক আরেকটা ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে ইন্ডিয়ান এগ্রিকালচারাল সেক্টর, ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে এগ্রিকালচার যে প্রোডাক্টগুলো এক্সপোর্ট করা হচ্ছে সেক্ষেত্রে যদি রেসিপ্রোকাল ট্যাক্স চার্জ করা হয় তাহলে কিন্তু ইন্ডিয়ান এগ্রিকালচার ক্ষেত্রে কিন্তু একটা বড় মাপের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে বলছে। আসা যাক সেকেন্ড বক্তব্যের দিকে, সেটা হচ্ছে স্ট্যানলি এবং সঙ্গে সঙ্গে নামুরা হোল্ডিং ইঙ্ক, এরা যেটা বলতে চলেছে, এরা বলছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু ইন্ডিয়া হবে এবং থাইল্যান্ড হবে, কেন এদের উপর রেসিপ্রোকাল ট্যাক্সটা কিন্তু বেশি মাপে দেখা যাবে। যেটা দেখা যাবে না যেসব কোম্পানি, যেসব দেশগুলোর মধ্যে, যেরকম মেক্সিকোতে কিংবা আমরা যদি দেখি কানাডার ক্ষেত্রে কিংবা কোরিয়ার ক্ষেত্রে খুব বেশি হবে না, কারণ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে, ফলে সেখানে লিমিটিং এফেক্ট হবে অর নো এফেক্ট হবে। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে মোস্ট এক্সপোজড হবে এই ধরনের চার্জেস রেসিপ্রোকাল ট্যাক্সের ফলে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। ওখান থেকে ওনারা আরেকটা পয়েন্টে বলেছে, সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল, ফার্মাসিউটিক্যাল সেক্টরকে কিন্তু খুব বেশি ইম্প্যাক্ট পড়বে না বলে ওনারা বক্তব্য রেখেছে। আসা যাক আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, সেটা হচ্ছে এস এন্ড পি গ্লোবাল rating. এরা আবার পুরো অন্য কথা বলছে। এরা বলছে ডাইরেক্টলি ইন্ডিয়া কিন্তু ইম্প্যাক্ট খুব বেশি পড়বে না। কেন ইম্প্যাক্ট পড়বে না? তারা যে বক্তব্য রাখছে, ইন্ডিয়া ম্যাক্সিমাম কনসেন্ট্রেট করে রয়েছে কিন্তু ডোমেস্টিক প্রোডাক্টগুলোর দিকে। ডোমেস্টিক আগামী দিনে ইন্ডিয়ার যে বাজেটটা এবারে এসছে, এই বাজেটে কিন্তু ম্যাক্সিমাম ট্যাক্স কাটিং এর ব্যাপার বলা হয়েছে এবং ট্যাক্স কাট করার অর্থ হচ্ছে ডোমেস্টিক ডিমান্ড বেড়ে যাওয়া। ডোমেস্টিক ডিমান্ড যত বেড়ে যাবে তত এক্সপোর্টের উপর রিলায়েবিলিটিটা তত কমে যাবে, ফলে আলটিমেট এফেক্ট কিন্তু খুব বেশি মাত্রায় হবে বলে মনে করছে না এস এন্ড পি গ্লোবাল রেটিং। এবং ওরা যেটা বলছে যে এই যে ডোমেস্টিক ইকোনমি কনসেন্ট্রেট দেশ হচ্ছে ইন্ডিয়া এবং এদের ক্ষেত্রে খুব বেশি এক্সপোর্টে ইম্প্যাক্টটা পড়বে বলে মনে হচ্ছে না, স্পেশালি যেসব ক্ষেত্রে ট্যাক্স কাট করা হচ্ছে হাউস হোল্ড প্রোডাক্টগুলো সেগুলোর ক্ষেত্রে। সেকেন্ড ওয়ান জিডিপি নিয়ে এনারা বলেছেন খুব সুন্দর কথা এস এন্ড পি গ্লোবাল রেটিং, তারা যেটা বলছে যে এই মুহূর্তে গ্রোথ কিন্তু ইন্ডিয়ার খুব বেশি দেখা না গেলেও ফিউচারে গ্রোথটা কিন্তু পজিটিভ আসবে এবং যত জিডিপি গ্রোথ পজিটিভিটি দেখা যাবে ততই ইন্ডিয়ান ডোমেস্টিক ডিমান্ড বহুগুণ বাড়তে থাকবে। যত ডিমান্ড বাড়তে থাকবে, প্রোডাকশন বাড়তে থাকবে, আলটিমেটলি তার এফেক্টগুলো কিন্তু গিয়ে পড়বে। থার্ড ওয়ান ওরা যেটা বলছে সেটা হচ্ছে এগ্রিকালচারাল রিফর্মস, যেটা বাজেটে ইম্প্যাক্ট পড়েছে এবং সেখানে আমরা দেখেছি একটা লং টার্ম ভিশন নিয়ে গভর্নমেন্ট কিন্তু এফেক্ট কাজ করেছে এবং সেখানে বেশ কিছু অনুদান দেওয়া, বেশ কিছু এগ্রিকালচার সেক্টরকে বুস্ট করানোর জন্য চিন্তা ভাবনা করা, এইগুলো করছে। মানে আলটিমেটলি এগুলো দেশের যে যেগুলো ইম্পর্টেন্স সেগুলো বাড়বে, ফলে এখানে একটা পজিটিভ ব্যাপার দেখা যাবে। এখানে এস এন্ড পি গ্লোবাল আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলছে, ওনারা বলছে ইনভেস্টমেন্ট লেড গ্রোথ, অর্থাৎ ইনভেস্টমেন্টকে লক্ষ্য রেখে যে গ্রোথ হচ্ছে ইন্ডিয়ান মার্কেটে সেখানে কিন্তু আলটিমেটলি পজিটিভিটি দেখা যাবে এবং গভর্নমেন্ট তরফ থেকে বেশ কিছু সুযোগ সুবিধাগুলো দেওয়া এবং সেগুলোকে ইম্প্যাক্টগুলো এই ধরনের এক্সপোর্টের ক্ষেত্রে যে বাধা সেটাকে অনেকটাই অতিক্রম করবে বলে মনে করে নিচ্ছে ওনারা। এবং এই ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্টের জায়গায় এবার আমরা চলে আসছি। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট কোথায়? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেটে তাহলে এখন সিনারিও কি দাঁড়াতে পারে। প্রথম ঘটনা হচ্ছে যেটা আমরা দেখে নিলাম, সে two to seven billion dollar এক্সপোর্টের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়ে গেছে, এটাকে অগ্রাহ্য করা যাচ্ছে না। কিন্তু আমরা কিন্তু অনেকগুলো জিনিসকে চিন্তা করতে হবে। আমাদের ইন্ডিয়ান ইকোনমি কিন্তু নেগেটিভিটি নেই। যদি আমরা ইন্ডিয়ান ইকোনমিকে আমরা একটু স্টাডি করি, দেখবো রিসার্চ লেভেলে অর্থাৎ ফান্ডামেন্টালি আমরা কিন্তু উইক নই, আমাদের ইকোনমি যথেষ্ট স্ট্রং রয়েছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে উইক রয়েছে, সেটা হচ্ছে ডিমান্ড। এই ডিমান্ড উইক থাকার পিছনে দুটো কারণকে কিন্তু এফেক্ট পড়ছে।
উইকটা সবচেয়ে কি, সেটা হচ্ছে প্রাইভেট কনজামশন। প্রাইভেট কনজামশনটা কিন্তু অনেকটা কম রয়েছে এবং প্রাইভেট কনজামশন আমাদের ইন্ডিয়ান মার্কেটে fifty five to sixty percent ধরে রেখেছে। এই প্রাইভেট কনজামশনটা যতটা বাড়ানো যাবে তত কিন্তু আমরা ফ্লারিশ করবো, তত আমরা মানে বৃদ্ধি করবে আমাদের। আমি যেখানে রিসার্চের বক্তব্য রাখছি সেটা হচ্ছে হাউজিং ফাইন্যান্স। হাউজিং ফাইন্যান্সে কিন্তু গভর্নমেন্টের মনোযোগ হওয়া বিশেষ প্রয়োজনীয়। যেখানে জিনিসপত্রের দাম বহুগুণ বেড়ে যাচ্ছে বা হাউজিং রিয়েল এস্টেটগুলোর যে প্রাইস বেড়ে যাচ্ছে সেগুলোকে যদি আন্ডার কন্ট্রোলে আনা যায়, গভর্নমেন্ট তরফ থেকে মধ্যবিত্ত নিম্নবিত্তদের জন্য যদি ঘরের ব্যবস্থা করা যায়, যেটা আমরা বাজেটেই দেখলাম এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, ফলে আলটিমেটলি ইন্ডিয়ান ইকোনমিটা কিন্তু মোমেন্টাম আসা শুরু হয়ে যাবে। যেই মুহূর্তে হাউজিং ফাইন্যান্সের কাজগুলো বাড়তে থাকবে, ইন্টারনাল ডোমেস্টিক ডিমান্ডগুলো বাড়তে থাকবে, আলটিমেট সেটা কিন্তু আমাদেরকে একটা বুস্ট তৈরি করবে ইন্ডিয়ান ইকোনমিতে। এবং ইন্ডিয়ানতে ডোমেস্টিক যত বুস্ট হবে আলটিমেটলি তার একটা এফেক্ট কিন্তু আমরা দেখতে পারবো মার্কেটের ক্ষেত্রে। ফলে এটা একটা খুব বড় ব্যাপার। ফলে এক নাম্বার ইন্ডিয়ান ইকোনমিতে হাউজিং সেক্টরকে অ্যাফোর্ডেবিলিটি বাড়াতে হবে যাতে নিম্নবিত্ত মধ্যবিত্ত নিতে পারে, এই কাজটা গভর্নমেন্ট করার চেষ্টা। এগ্রিকালচার রিফর্মস করার চিন্তা ভাবনা করা, ডোমেস্টিক কনজামশনটা বাড়ানো, যেটা আমরা দেখেছি ট্যাক্স কাটের মাধ্যমে করা হয়েছে, এর ফলে আলটিমেটলি ইম্প্যাক্ট লং রানে গিয়ে পজিটিভ জায়গা চলে আসবে। এবার আসছে গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, যে পয়েন্টের দিকে কেউ তাকায় না, সবাই তাকিয়ে রয়েছে কিন্তু ইন্ডিয়ান ইকোনমি ক্ষেত্রে, ইউএস ইকোনমির দিকে কেউ তাকিয়েছে কিনা সেটাই যা সন্দেহ। ইউএস ইকোনমিতে এই ধরনের স্যাংশন, এই ধরনের ট্যাক্স চার্জ করার ফলে আলটিমেটলি পজিটিভ ব্যাপার না হয় নেগেটিভ ব্যাপার সম্ভাবনাটাও অনেকটা বড়। এই ব্যাপারটা কিন্তু শুরু হয়ে গেছে। অর্থ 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 হচ্ছে ইকোনমিস্টরা যেটা বলছে, তারা বলছে বিদেশি ইকোনমিস্ট ওদের দেশে, ওরা বলছে আলটিমেটলি এই ধরনের ট্যাক্স ট্যারিফ চার্জ করার ফলে ইউএসএ ইকোনমিটা কিন্তু ইনফ্লেশনটা বহুগুণ বাড়ার সম্ভাবনা রয়েছে। ইনফ্লেশন অলরেডি কিন্তু কন্ট্রোল পুরোপুরি নেই এবং তার উপরে ফেড থেকে যে ইন্টারেস্ট রেট কাট করার জায়গাটা কমে গেছে, ফলে ইনফ্লেশন হওয়াটা অবধারিত এবং আলটিমেটলি ইউএস ইকোনমিতে কিন্তু এর একটা ক্ষতি হবে। যখনই তারা সমস্ত ইন্ডিয়া থেকে যে প্রোডাক্টগুলো যাচ্ছে তার উপরে বেশি মাত্রায় চার্জ করবে, ফলে ওদের দেশে যে ডিমান্ডগুলো বাড়তে থাকবে, সেই ডিমান্ডগুলো বাড়ার ফলে ওদের ইকোনমিটা যদি সেই পরিমাণ ডিমান্ডের সাপ্লাই না আনতে পারে, এটা একটা ইনফ্লেশনের জায়গা তৈরি করবে এবং তার ফলে মার্কেটে ওদের একটা নেগেটিভনেস চলে আসবে এবং এটা গিয়ে সুদূর ফলে গিয়ে আলটিমেট নেগেটিভিটি তৈরি করবে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে, সেটা হচ্ছে এই মুহূর্তে কি সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে ডো জোন্স আমরা দেখতে পাচ্ছি পজিটিভ ব্যাপার খবর দেখাচ্ছে আমাদেরকে। এর সঙ্গে আমরা ন্যাসড্যাকেও দেখলাম খুব পজিটিভ একটা মুভমেন্ট শুরু হয়েছে।
আলটিমেটলি ইম্প্যাক্ট আমাদের মার্কেটে কালকে দেখতে পারবো একটা পজিটিভিটি, তার সঙ্গে বেশ কিছু নেগেটিভ ব্যাপার থেকে যাচ্ছে। আলটিমেট এই জায়গা দাঁড়িয়ে যদি রেসিপ্রোকাল ট্যাক্সের ফলে নেক্সট ইয়ারে এই ধরনের two to seven billion dollar ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং ইন্ডিয়ান মার্কেট যদি ডোমেস্টিক যে ডিমান্ড সেটা বাড়াতে না পারে, তাহলে পর কিন্তু একটা নেগেটিভ খবরের ব্যাপার কিন্তু চলে আসতে পারে বলে মনে করে নেওয়া হচ্ছে। আলটিমেটলি এর ফল সুদূর প্রসারী বলে মনে করে নেওয়া হবে। আজকের মতো এখানে শেষ হলো, নমস্কার।